কি দেখার সাথে সাথে খেতে ইচ্ছা করছে? আমারও তাই। খোদাই পেটের ভিতর চোচো করছে। চলেন তো আগে কয়েকটা খেয়ে নেই, তারপরে কথা বলি। এই রকম মুরগির পাখনা দেখে কার না লোভ লাগে। তারপরে বৃষ্টির ভিতরে জানালার পাশে বসে ভাত খাওয়া, ওহ কি মজা, কি যে ভালো লাগছে তা বলে আপনাদের বোঝাতে পারবো না। কিসের গরুর মাংস আর খাসির মাংসই, এই মাংসর কাছে সব কিছুই হার মেনে যাবে। সাথে নিয়েছিলাম এক ফালি লেবু, একটা কাঁচামরিচ। চলেন যাই দেখি এই পাখনাটা কোন মুরগির দেহ থেকে আসলো। শুধু পাখনাই মোটা না, দেখেন পাগুলো কত মোটা মোটা, সাথে বোলটাও অনেক বড়। মুরগিটার ওজন একটু বেশি থাকার কারণে হাত পাগুলো একটু মোটা মোটা। এটা কিন্তু লেয়ার মুরগি না, এটা সাদা বড় সাইজের একটা মুরগি, চার থেকে সাড়ে চার কেজি ওজন ছিল। এইখান থেকে আমি এক কেজি মাংস মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুই মুঠো পেঁয়াজ কুচি দিয়েছি। বাদ বাকি মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এইখানে আমি দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, মাঝখান থেকে কেটে চার টুকরা করে কিছু আস্ত কাঁচা জিরা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে এগুলোও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। সব কিছুই আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা। আবারও একটু নেড়ে চেড়ে মশলাটা একটু মাখিয়ে নেব। মশলাটা মাখানো হয়ে গেলে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন ধুয়ে রাখা মাংসটা আমি দিয়ে দিব। মাংসটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ভালো করে বিশ মিনিটের মতো মাংসটা এই মশলা দিয়েই আমি কষিয়ে নেব। আমি মাঝে মধ্যেই ব্রয়লার মুরগি এইভাবে রান্না করি, আবার লেয়ার মুরগিও রান্না করি। আজকে এই মুরগিটা আনলাম, তাই ভাবলাম এইভাবে একটু রান্না করে খাই। এইভাবে কিন্তু মাংস রান্না করলে অনেক বেশি মজা লাগে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ কাজু বাদাম বাটা। আপনারা যে কোনো বাদামই দিতে পারেন। বাদামটা দিলে কিন্তু এই মাংসর তরকারিটা একটু ক্রিমি ভাব চলে আসে। এখন হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ঝাল যেহেতু আমরা একটু কম খাই তাই একটু মরিচের গুঁড়া কমই দিলাম। রান্না করতে আসলে নাড়াচাড়ার কোনো বিকল্প নাই, নাড়াচাড়া সব সময় করতেই হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আবারও আমি ভালো করে কষিয়ে নেব। আমার মতো এরকম ভুল কার কার হয়, যে কোনো ভিডিওই করতে গেলে একটা ক্লিপ বাদ যাবেই। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। পানি দিয়ে বিশ মিনিটের মতো মাংসটা আমি রান্না করে নিয়েছি। এখন সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে টাচ করে নিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট।